আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আজকে হচ্ছে আমি বাচ্চাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো নুডলস দিয়ে আমি রেসিপিটা করব। তো প্রচুর হেলদি একটা রেসিপি। বাচ্চারা সব সময় তো একই খাবার খেতে চায় না বাচ্চারা, তাই এক এক সময় এক এক রকম খাবার দিতে হয়। তো এই নুডলসের রেসিপিটা অনেক হেলদি, তাই আমি আমার বাবুকে এটা খাওয়াই। তো আপনারাও ট্রাই করতে পারেন আপনার বাবুদের জন্য। তো অনেক হেলদিও হবে, খাবার বাবুরা মজা করেও খাবে। তো আমার বাবু তো মাশাআল্লাহ মোটামুটি খায়, তো আপনারাও ট্রাই করেন। আর ভিডিওটা স্কিপ না করে অবশ্যই আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখে কমেন্ট করবেন আর লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। প্লিজ আমার ভিডিওটা না টেনে সবাই পুরোপুরি দেখুন। আর আপনারা বাসায় আপনার বাবুদের জন্য এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন।
उठते हैं कदम रुक जाते हैं, दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं। दिल कहता है।